সম্প্রতি সময়ে আমরা ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বা আমরা যে ঘটনাটা দেখেছি, আসলে এই ঘটনাটা দেখার পরে আমরা সবাই ব্যথিত, মর্মাহত। অনেক ছাত্র, অনেক ছাত্রী তারা নির্দ্বিধায় শহীদ হয়ে গেল। তাহারা জানতো না যে তাহারা আজকে আর বাসায় ফিরে যেতে পারবে না। আসলে এমন ঘটনা আমরা এর আগে কখনো দেখিনি। শুধু এই ঘটনাটা আমাদের বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে এই ঘটনাটা সবার অন্তরটাকে নাড়িয়ে দিয়েছে, সবার অন্তরে ব্যথিত করে তুলেছে। এমনকি পাকিস্তান, ভারত, মালয়েশিয়া, এই সমস্ত ভালো ভালো রাষ্ট্রের বা বড় বড় রাষ্ট্রের সমস্ত ডাক্তারেরাও বাংলাদেশের এই ছাত্রদেরকে বা শিক্ষার্থীদেরকে সাহায্য সহযোগিতা বা তাদের সুন্দর ট্রিটমেন্ট, চিকিৎসা করার জন্য হাত বাড়িয়েছে। এমনকি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমান, তিনিও প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এই mile station milestone school and college শিক্ষার্থীদের জন্য খরচ করেছে। আমরা দোয়া করি এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে সকল ছাত্রীরা বা শিক্ষার্থীরা, স্টুডেন্ট যতগুলো ছিল, যারা চলে গেছে, সেই সকল ছাত্র ছাত্রীদেরকে রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করে নিন এবং যাহারা এখনো বেঁচে আছে রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আমরা সুস্থতা কামনা করি। কিন্তু এখানে কথা হলো, আমাদের কি এতটুকু পর্যন্ত করলে শেষ হয়ে যাবে? আমাদের কি তাছাড়া আর কি কোনো দায়িত্ব নেই? বা এর পিছনে কোনো কারণটাকে আমরা কখনো জানতে চেয়েছি বা কখনো খেয়াল করেছি? আমার বাংলাদেশ একটা সমৃদ্ধশালী একটা দেশ, কিন্তু আমার এই বাংলাদেশটা রাজনৈতিক সমস্ত বিভেদের কারণে বর্তমান বাংলাদেশটা এমন একটা বিপদের মুখে যাইতেছে যে যে বাংলাদেশটা যতই স্থিতিশীল করার জন্য আমরা চেষ্টা করি না কেন, বাংলাদেশ যে কোনো কায়দায় বাংলাদেশ তার স্থিতিশীল রাস্তা থেকে সব সময় বিপদের দিকে কেমন জানি হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। কেন এটা হইতেছে? এটা হওয়ার পিছনে কারণ হলো আমাদের বাংলাদেশের নাগরিকদের চিন্তা চেতনার কিছু ত্রুটির কারণে। কেননা আমরা সবাই দেশে বাস করি, সবাই দেশেরই খাই, কিন্তু দেশের গুণগান বা দেশকে ভালো আমরা অনেকেই চাই না। দেখেন এই যে ঘটনাটা হলো, এখানে কি আমার বাংলাদেশের এয়ারলাইন্সের বা বিমান বাহিনীর প্রধানদের কি কোনো দোষ নাই? ঢাকার মতো একটা জায়গা, যেই জায়গাতে এয়ারপোর্টের ভিতরে আশেপাশে তো এখন খুবই ঘনবসতি, খুবই আহ জাঁকজমক জায়গা, যেখানে জনশক্তি অনেক বেশি, জনবল বেশি, জনসাধারণের সমাগম বেশি, সে তেমন একটা জায়গায় কেন এই ট্রেনিং এর ব্যবস্থাটা করা হলো? আমার খেয়াল বা আমার আমাদের যে বক্তব্য যেটা হলো, বাংলাদেশে তো অনেক অঞ্চল আছে, অনেক জায়গা আছে যেখানে বসতি কম, যেমন কুয়াকাটা, কক্সবাজার, চট্টগ্রামের সি বিচের ওইদিকে, বা আমার যশোর এলাকার যত কম বসতি এলাকা আছে সেখানে ট্রেনিং দিলে তো বিমান বাহিনীর জন্য উপকার হয়, বা এত বড় একটা এত বড় একটা ঘটনার সম্মুখীন হতে হতো না। কিন্তু দেখেন, আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একজন সাংবাদিক বা একজন আইনজীবী এসে বলতেছে যে বিমান বাহিনীর যিনি প্রধান ছিলেন তিনি এর আগেই তিন হাজার কোটি টাকা খেয়ে তারা আহ এই বাংলাদেশ বিমান বাহিনীর সমস্ত কার্যক্রমকে একেবারে মানে দুর্বল করে ফেলেছে। এগুলো কেন? এই ক্ষতিটা হলো, এটা কাদের হলো? আপনি আপনার নিজের স্বার্থ মতো কাজ করে গেলেন, কিন্তু এখন যে ক্ষতির দায়টা এটা কে নিবে? হাজার হাজার মায়ের বুকটা খালি হয়ে গেল, এর জন্য কি আপনার মোটেও দায় নাই? আর যদি ওই জায়গাটাই আপনার সন্তান থাকতো কেমন হতো? আমি চোখে এখন আমার চোখে ভাসছে, খেয়াল করলে আমার ওই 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 দৃশ্যটাই বেশি আমার চোখে ভাসে। সেটা হলো একটা বাচ্চা দেখলাম পরনে কোনো কাপড় নাই, একেবারে উলঙ্গ। আমি প্রথমে ভেবেছিলাম এই ছেলেটার গায়ে হয়তোবা তার ছেঁড়া জামা কাপড় ঝুলতেছে, কিন্তু খেয়াল করে পরে দেখলাম আসলে বারবার দেখার পরে যে আসলে তার গায়ের উপরে কোনো কাপড়ই ছিল না, তার শরীরের উপরে ঝলসানো চামড়াগুলা, সাদা চামড়াগুলা একেবারে এমন ভাবে ঝুলতেছে মনে হইতেছে যেন কাপড় ঝুলতেছে, অথচ সে দৌড়িয়ে যাইতেছে সামনের দিকে, কেউ তারে ধরতেছেও না, কেউ তার একটু উদ্ধার করারও চেষ্টা করতেছে না। সে আব্বু আব্বু আম্মু আম্মু বলে বলে সামনের দিকে হাঁটতেছে। তার ভিতরে আমার বাংলাদেশে আরো একটু কিছু দোষের কথাগুলো বলি। এই সময়টিতে আমার অনেক ভাইরা সেখানে ছুটে গিয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য। আশেপাশে কোথাও পানি নেই, পাশে দোকানে গিয়েছে পানি কিনতে, যেই পানি মাম পানিটার দাম মাত্র বিশ টাকা। কত বড় আমরা নেমো খারাম, কত বড় নির্লজ্জ জাতি, যে সে বিশ টাকার পানিটার দাম আমরা নিয়েছি কত, ছয়শো টাকা দাম বলেছে। অবশ্য তাকে আজকে আমরা দেখলাম তাকে সেই দোকানদারকে ধরে নিয়ে গেছে আইন প্রশাসন, কিন্তু এটা কেন বিশ টাকার পানি কেন ছয়শো টাকা দাম বললো সে? কতটা নেমো খারাম। ঠিক আমরা বাঙালি এত নিচু বা এত খারাপ, আমরা আমাদের মাইন্ডলেস এত খারাপ হয়ে গেছে যে আমাদের অধপতনই সামনে আসতেছে, আমাদের কোনো অগ্রগতি যাত্রা, আমাদের কোনো সুনির্দিষ্ট সুফল আমরা বয়ে আনতে পারতেছি না।
এই জন্য আমরা বলে বলে থাকি, আসলে বাঙালি এমন একটা জাত যে যদি আমরা শুনি যে আগামী সপ্তাহে কিয়ামত ঘটে যাবে, তো আমরা বাঙালি এমন একটা জাতি যে জায়নামাজ জায়নামাজ এবং তসবির দান এমন ভাবে বাড়িয়ে দেব যে বাঙালি একটু শান্তি মতো নামাজও না পড়তে পারে, আর এইদিকে সে স্বার্থ হাসিল করে ফেলে। যদি শুনে কিয়ামত সন্নিকটে, তখনই সে মনে হয় জানি জায়নামাজ এবং তসবির দামটাও বাড়িয়ে দেবে, আর মসজিদে সবাইকে ঢুকতেও দিবে না, যে একাই সে জান্নাতে যাবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদের সবার সবার জায়গা থেকে মাইন্ড চেঞ্জ করতে হবে, এক ঐক্য থাকতে হবে, দেশের নিয়ে দেশকে নিয়ে চিন্তা করতে হবে, দেশকে নিয়ে ভাবতে হবে যে সবাই আমরা মানুষ, একই দেশে বসবাস করি, আমাদের বিপদ আপদ আমাদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে প্রচেষ্ট থাকতে হবে। আর রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের দয়া করে না রাব্বুল আলামিন তার উপরেও দয়া করে না। আর আমরা চাবো মানুষ মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে মানুষের বিপদ আপদের পাশে থাকা, তাদের হ্যাঁ সমস্ত দিক দিয়ে আমরা তাদের ভালো চাবো। এমনকি এটাও শোনা গেছে মাইলস্টোন কলেজের অনেক ছাত্রীদেরকে তারা নিয়ে গিয়ে পাশে ধর্ষণও করেছে। কেন এইগুলো কেন প্রয়োজন ছিল? তুমি গিয়েছো তাদেরকে তাদের আহাজারির পাশে দাঁড়ানোর জন্য। এই ঘটনাগুলো আমার বাংলাদেশের জন্য আসলে অনেক ন্যাক্কারজনক ঘটনা। এগুলো যেন আমরা আসলে সামনে থেকে আমাদের সমস্ত প্রশাসন এবং সবাইকে উদারত আহ্বান করব, এমন যেন আর না হয়। আমার এই সুন্দর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে সবাইকে এক ঐক্য অভিন্ন হতে হবে। রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।